ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বোনেরা যারা হলগুলোতে থাকেন, তারা হলের স্টাফদের ব্যবহারের কারণে, বাজে ব্যবহারের কারণে রীতিমতো কখনো কখনো ট্রমাটাইজড হয়ে যায়। সুন্দর পরিবেশ পান না তাদের তত্ত্বাবধান করবার জন্য, তাদেরকে সহযোগিতা করার জন্য হলে খুব উত্তম কোনো ভালো পরিবেশ নেই। আমরা এটির সমাধান চাই। প্রয়োজন ঢাকা বিশ্ববিদ্যালয় নারী শিক্ষার্থীদের হলগুলোতে যে সকল স্টাফরা কাজ করেন তাদের ইভ্যালুয়েশন সিস্টেম, তাদের ফিডব্যাকের বেসিসে তাদেরকে দায়িত্বে অবস্থান করা কিংবা তাদেরকে ট্রেনিং দেওয়া দরকার। নারী শিক্ষার্থীদের হলে চাকরিরত স্টাফদের ভালো প্রশিক্ষণ এবং তাদেরকে ইভ্যালুয়েট করবার সিস্টেম ডেভেলপ করা, যেখানে শিক্ষার্থীরা তাদের ব্যাপারে ফিডব্যাক দিবেন বিশ্ববিদ্যালয়ের দায়িত্বরত সেসব শিক্ষকদের কাছে। হ্যাঁ, আমাদের বোনেরা নিরাপদ পরিবেশ চায়, সেটি আমাদের হলের স্টাফদেরকে সেই পরিবেশ নিশ্চিত করতে ভালো প্রশিক্ষণের আওতায় যেমন আনতে হবে, একই সাথে আমাদের শিক্ষার্থী বোনেরা যাতে সেটির ফিডব্যাক দিতে পারে সেটির ব্যবস্থা করতে হবে। আমাদের বোনদের জন্য আমরা নিরাপদ ক্যাম্পাস গড়বার, নিরাপদ হলের পরিবেশ তৈরি করবার যে সংগ্রামে আমরা নেমেছি, সে বোনদের জন্য এই পরিবেশ আমরা গড়বই। আমরা এই পরিবেশ নিশ্চিত হওয়ার আগ পর্যন্ত আমরা থামব না।